প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি শাহিন ইসলাম প্রান্ত Newsp থেকে। দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অতিথিদের নিয়ে এসে কিন্তু আমরা স্টুডিওতে কথা বলে থাকি। আজকেও আমাদের সামনে একজন অতিথি উপস্থিত রয়েছেন আমাদের স্টুডিওতে, মেহেদী হাসান শুভ। দর্শক, আমরা এখন কথা বলবো মেহেদী হাসান শুভর সাথে। তিনি আসলে তিনি সহ আরও দুজন কলেজ পড়ুয়া শিক্ষার্থী, তারা কিন্তু নিজ অর্থায়নে কোকাকোলা বয়কটের ডাক দিয়েছেন এবং পোস্টার ও ফেস্টুনও বানিয়েছেন, বিভিন্ন জায়গায়ও লাগিয়েছেন। আমরা একটু মেহেদী হাসান শুভর সাথে কথা বলে জানতে চাই আসলে তারা নিজ অর্থায়নে কেন এই কোকাকোলা বয়কটের জন্য পোস্টার ও ফেস্টুন বানিয়েছেন।
আমরা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়াই আছি। প্রায় দশকের পর দশক ধরে আমাদের এই মুসলিম ভাইদের, ফিলিস্তিনের মুসলিম ভাইদের উপর হত্যাকাণ্ড চলছে, নির্যাতন জুলুম চলতেছে। প্রায় বিশেষ করে 23শে অক্টোবর থেকে এই মুসলিমদের উপর যেভাবে হত্যাকাণ্ড চলতেছে, তারপর থেকে প্রায় পুরা মুসলিম বিশ্বকে একদম স্তব্ধ করে দিয়েছে। আর আমরা যে সেই ইসরায়েলের একটা পণ্য, ইসরায়েলের বিশেষ করে কয়েকটি পণ্য, 7 আপ, কোকাকোলা, ফান্টা, মেরেন্ডা।
আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপক হারে বয়কটের ডাক চলেছে কোকাকোলার। সেই সাথে সাময়িক কিছুদিন আগেও কিন্তু আমরা দেখেছি একটি বিজ্ঞাপন, এই কোকাকোলাকে নিয়ে নতুন একটি বিজ্ঞাপন তৈরি করেছে বাংলাদেশে। সেই বিজ্ঞাপন দেখার পর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই কোকাকোলা বয়কটের ডাক দিয়েছে।
জি, আমরাও এইসব দেখেই অবশ্য আমাদের মনের ভিতরে জাগরণ হয় যে আমরাও মুসলিম ভাইদের পাশে একটু ডাক দেই, এগুলো করি, যাতে সবাই দেখে ওই ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে আমরা বড়োভাবেও তাদের সাহায্য করতে না পারলেও ছোটোখাটো এইসব দিয়ে যেন আমরা মুসলিম ভাইদের পাশে থাকতে পারি।
আমরা তো বিভিন্ন জনকেও দেখেছি তারা ফেসবুক সহ বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যম যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলোতে তারা কিন্তু বিভিন্ন জায়গায় বয়কটের ডাক দিয়েছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত তেমন কাউকে দেখিনি যে পোস্টার বা ফেস্টুন লাগিয়ে বয়কট ডাক দিচ্ছেন এবং মানুষের মাঝে এটি ছড়িয়ে দিচ্ছেন যে যাতে আসলে এই কোকাকোলা যাতে বয়কট করেন। আপনাদের এমন চিন্তা হঠাৎ কিভাবে মাথায় আসলো?
আসলে আজকে সকালবেলায় আমার মাথায় আসলো যে এই সব কিছু একটা করি। পোস্টার কয়েক প্রায় আমার টার্গেট নিয়েছি আমি 8 থেকে 10 হাজার পোস্টার ছাপায় একদম পুরা হাতিবান্ধা এইদিকে কভার করে দিব।
কিন্তু এখন পর্যন্ত আজকে যেহেতু এই প্রোগ্রামটি আপনারা স্টার্ট করেছেন, পোস্টার ফেস্টুন লাগিয়েছেন, আজকে এখন অবধি পর্যন্ত কতগুলো পোস্টার ও ফেস্টুন লাগিয়েছেন?
অলরেডি আমি 2000 পোস্টার ছাপানো শেষ, লাগানো শেষ করে দিয়েছি। ঈদের আগেই সব কিছু শেষ, 10,000 পোস্টার ইনশাল্লাহ লাগাই ফেলবো।
এখন আপনারা এই পোস্টার ফেস্টুন বয়কটের ডাক দিলেই কি শুধু হবে, নাকি আরো অন্যান্য কোনো কার্যক্রমও আছে?
অবশ্যই অন্যান্য কার্যক্রম করতে হবে, মানুষকে বোঝাতেই হবে যে ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে। তাছাড়া তো আমরা তো বড়োভাবেই ফিলিস্তিনকে সাহায্য করতে পারবো না বড় সড়োভাবে, তাই ছোটোখাটো এইসব দিয়েই আমরা যেন মুসলিম ভাইদের পাশে থাকতে পারি, তাদের জন্য দোয়া করব আর কি।
আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে আপনারা এই লিফলেট বিতরণের টাকাগুলো কোথায় থেকে পেয়েছেন এই তিনজন?
এটা আমাদের নিজ অর্থায়নেই আমরা করেছি। এটা আমাদের যে তিনজন কলেজ শিক্ষার্থী ছিলাম, আমি সহ আমার দুইজন ফ্রেন্ড, এই তাদের সহ তাদের নাম হচ্ছে মোহাম্মদ রাজীব, আর তারপরের জন হচ্ছে নাইমুর ইসলাম নাইম।
তাদের নামগুলো আমরা একটু জানতে চাচ্ছি।
আমরা এই তিনজনেই আমাদের নিজের অর্থায়নেই এই পোস্টারগুলো ছাপাচ্ছি।
আপনাদের যেহেতু লিফলেট পোস্টার বানিয়েছেন, আপনাদের আমাদের নিউজ পির দর্শক সহ সারা বিশ্বের মুসলমানদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনাদের?
সবার উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা ইসরায়েল পণ্য বয়কট করবেন, কারণ আমরা যেটা ইসরায়েলি পণ্য খাচ্ছি, এটা ইসরায়েলি পণ্য এটা আমাদের মুসলিম ভাইদের রক্ত খাচ্ছি। এটা মাথায় রেখেই কাজ করবেন এবং মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন যেন ফিলিস্তিন খুব দ্রুত স্বাধীনতা লাভ করে।
দর্শক, আপনারা জানেন যে দশকের পর দশক কিন্তু ফিলিস্তিনি মুসলমানদের উপর কিন্তু হামলা চালিয়েছেন ইসরায়েল বাহিনী। সেই দিক থেকেই কিন্তু ইসরায়েলি পণ্য হচ্ছে কোকাকোলা সহ আরও পণ্য আছে, সেই পণ্যগুলো কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কিন্তু বয়কটের ডাক দিয়েছেন। সেই জায়গা থেকেই লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিন কলেজ পড়ুয়া শিক্ষার্থী কিন্তু নিজ অর্থায়নে তারা কিন্তু লিফলেট সহ পোস্টার লাগিয়েছেন বয়কটের জন্য। দর্শক, আজকে নিউজ পি স্টুডিও থেকে এই ছিল সর্বশেষ খবর। আমি শাহিন ইসলাম প্রান্ত, নিউজ পি।